নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার আর এখন বাজে সকাল আটটা। আমরা একটা জায়গায় বেরোবো পুজো দেওয়ার জন্য, আর সেটা হচ্ছে অন্নপূর্ণার বাসন্তী মন্দিরে। আর টোটোকে বলা রয়েছে সাড়ে আটটার সময় আসতে, আর আটটার সময় আমরা সবাই মোটামুটিভাবে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো টোটো এলে রওনা দেবো। আর সবাই রয়েছি, সবাই কিছু না কিছু খেয়েছে, একেবারেই অভুক্ত রয়েছি আমি। যেহেতু সংকল্প করব আমি বা মেয়ের মানসিকের জন্য যে পুজোটা দেব, সেই জন্য আমি কিছু খাইনি, বাদ বাকি সবাই টুকুর টুকুর করে কিছু না কিছু খেয়ে নিয়েছে। আর মেয়েকেও আজকে একটু ম্যাগি তৈরি করে খাইয়ে দিয়েছি। এবার চলুন আস্তে আস্তে করে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, কিভাবে পুজো হয় বা কিভাবে কি হয় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই দেখুন ছুটকিও রেডি হয়ে গেছে। চলুন এবার আস্তে আস্তে করে যাওয়া যাক। আজকে হচ্ছে মহরম, আর আজকের দিনটি রয়েছে স্কুল, সমস্ত কিছু পড়াশোনা বা ওর পাপার অফিস সব কিছু ছুটি। সেই জন্য যেহেতু বাড়িতে সবাই রয়েছে, সবাইকে নিয়েই বেরিয়ে পড়বো আজ পুজো দিতে। তো এরা মোটামুটি রেডি, আর এরা পোজ দিয়ে ছবি তুলছে, আর ছবিগুলো ফটাফট করে চলে যাবে ওর মেজো মাসির কাছে। আজকে একটি বিশেষ কারণের জন্যই পুজো দেওয়া, সেটা আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন এবার দেখি ওর পাপা রেডি হয়েছে কিনা। আজকের ভিডিওটি দেখতে থাকুন, এবং যারা সদ্যজাত মা হয়েছেন বা যারা মা হতে চলেছেন তাদের যাতে এই ধরনের সমস্যাগুলো ফেস করতে না হয় বা ফেস করলে কি করা উচিত সেইটা আজকে আমি কিন্তু একটু শেয়ার করব আপনাদের সাথে। যদি সময় থাকে হাতে সময় নিয়ে একটু দেখবেন। এই দেখুন ওর পাপাও রেডি। চলুন এবার আস্তে আস্তে করে সবাই মিলে বেরিয়ে পড়া যাক। টোটোকেও বলে দিয়েছি, আর এদিকে সমস্ত জিনিসপত্রও গুছিয়ে নিয়েছি। আমরা কয়েকটা পেতলের জিনিসপত্র নিয়েছি, একটা বাতাসা ছড়ানোর জন্য একটা তলসা নিয়েছি এবং একটা পেতলের থালা নিয়েছি যাতে করে ওই সিদা দেওয়া যাবে, এবং ঘটি একটা নিয়েছি, যদি পঞ্চামৃত করে আনা হয় তখন ওই ঘটিতে করে আনবো, বা ওখানে যদি লাগে তো লাগবে, কারণ যেহেতু আমাকে সংকল্প করতে হবে, যা যা নেওয়া নিয়ে নিয়েছি। এখন বাজে সকাল নটা, আর আমরা সবাই পৌঁছে গেছি এখানে। এসেই দেখি এখানে কিন্তু বেশ একটা জমজমাটি ভিড়। আজকের দিনটি রয়েছে একাদশী, কিন্তু আজকের দিনটি যে একাদশী, সেই একাদশীটা নাকি বড় একাদশী, শয়ন একাদশী। আজকের দিনে নাকি ভগবান শোবেন। তো এরপরে রয়েছে পার্শ্ব একাদশী, পার্শ্ব একাদশীতে আবার পাশ উল্টে শোবেন, তারপরে আবার উত্থান একাদশীতে ঠাকুর আবার উঠবেন। তো যাই হোক, আজকের দিনটি নাকি বেশ একটু বড়, তো সেই জন্য ভিড়েও রয়েছে বেশ একটু বহর। ওইদিকে মা আর ওর পাপা মিলে কিনছে একটু জিনিসপত্র, মানে যেই যেই জিনিসগুলো বাকি রয়েছে সেই জিনিসগুলো একটু কিনে নিচ্ছে। চলুন ওই দিক থেকে একটু ঘুরে আসা যাক।
এই দেখুন মা একটু মাখা দুটো মালা নিয়েছে, নাকি সংকল্প যারা করবে বা যে করবে তার গলায় নাকি তুলসী কাঠির মালা থাকাটা জরুরি, সেই জন্য মা একটু তুলসী কাঠির মালা কিনে নিচ্ছে আমার জন্য। আর ওর পাপা এখানে একটু খাঁচি, দড়ি আর ভাঁড়, সরা এই জিনিসগুলো নিচ্ছে, কারণ যে মানসিকটা রয়েছে তাতে এই জিনিসগুলো লাগবে। তো মানসিকটা কি কেন করছি সব আপনাদের বলবো। তো এরপরে যারা যারা স্নান করবে বলে এসেছে, মানে আমার মামার ছেলে মেয়ে এবং আমার বোন ভাই আমার মেয়ে, ওদেরকে আগে স্নান করিয়ে দেবো। তারপরে আমি একটু সংকল্প করে নেব, যেহেতু বাড়ির থেকে স্নান করে এসেছি, তারপরে আবার স্নান করে কাজ করব। এই দেখুন মেয়ে জল পেয়ে কি আনন্দিত, আর এই পুকুরে নামতে সবাই খুব ভয় পায়, ও তো বাচ্চা সেই জন্য সুন্দরভাবে পা ডুবিয়ে বসে রয়েছে। যে মাছগুলো দেখছি আশেপাশে চলছে, এরপরে আমারই খুব নামতে ভয় লাগছে। তো যাই হোক, এই দেখুন এখানে বাচ্চারা সবাই স্নান টান করে নিল। আর এইদিকে দেখুন গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, সকাল থেকে থরে থরে গাড়ি আসছে, আর গাড়িগুলোকে বেশ সুন্দরভাবে পুজোও করে নিচ্ছে। ঠাকুরমশাই একা আজকে রয়েছেন, ঠাকুরমশাইয়ের প্রচণ্ড চাপ আজ। তো যাই হোক, এদিকে আমরা একটু ফলমূল কোটার জন্য বসে পড়েছি। মা এগুলো আগে থেকেই সব বের করে কাটাকুটি শুরু করে দিয়েছিল। আমি সবাইকে স্নান টান করিয়ে নিয়ে এসে এবার বসে পড়েছি। আর আমি ওর পাপাকে বলছি বারবার যে ওই দিকটাতে ফাঁক হলেই আমাদের যেতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড়। সকাল থেকে হয়তো দু তিন দফা পুষ্পাঞ্জলি এবং পুজো দেওয়া দেওয়ি হয়ে গেছে। তো আমাদেরও এগুলো প্রায় কাটাকুটি কমপ্লিট, এবার একটু সাজিয়ে নেব। তো যাই হোক, আজকের পুজোটা যেই জন্য দেওয়া সেটা এবার আপনাদের বলি। পিয়ুষ যখন হাসপাতালে বয়স মাত্র একদিন, তখন ও কিন্তু খাওয়ার জন্য কান্না যখন করতো, ওর মুখে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে পারতাম না। মানে বাচ্চারা সবেমাত্র জন্মানোর পরে বুকের দুধই খায়, কিন্তু ওই সময়টাতে খাওয়া দাওয়া কম হোক বা যাই হোক, যে কারণেই হোক, ওই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ থাকতো না। তো এইরকম করে ও কিন্তু প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করতো। হাসপাতাল থেকে দুদিনের মধ্যেই ছেড়ে দিয়েছিল। তারপরে বাড়িতে এসে সেরকম পরিমাণে কিন্তু আমি ওকে খাওয়াতে পারতাম না, খুবই কষ্ট হতো। আর ও আসার সঙ্গে সঙ্গে বাপি যেহেতু ডাক্তার, ডাক্তারি মতে আমাকে ঔষধও দিয়ে দিয়েছিল প্রচণ্ড পরিমাণে, এবং ওর জন্য একটা ল্যাক্টোজেন মানে সদ্যোজাত বাচ্চাদের যে খাবার হয় সেটা এনে দিয়েছিল। তবে সেই খাবারটা সেরকমভাবে খেতে চাইতো না, বারবার দুধ খাওয়ার জন্যই কাঁদতে থাকতো। কিন্তু সেরকম পরিমাণে খাবার দাবার না থাকার জন্য আমারও প্রচুর কষ্ট হতো যে আমার বাচ্চাকে আমি সেরকমভাবে খাওয়াতে পারছি না। তো যাই হোক, তো সেই সময় যখন ওর বয়স আট দিন, তখন আমার দিদিমা এসেছিলো এবং দিদিমা আসার পরে আমাকে বলেছিল যে ওই জায়গাটাতে মানসিক করলে সেটা কিন্তু ফলবেই, সেটা না ফলে কোনো উপায় নেই। তো সেই রকমই দিক থেকে আমি ও যখন আট দিন, এবার চিন্তা ভাবনা করতে করতে কে যাবে ওখানে গিয়ে ডুবে আসলে নাকি ভালো, তবে আমার ওই শরীর নিয়ে আমি তখন এসে ডুবে যেতে পারিনি। ওর পাপাকে বলেছিলাম যে যখন ও পনেরো দিন বা ষোলো দিন এরকম, ওর পাপা এখান থেকে জল নিয়ে গিয়েছিল আমার জন্য। এবার আমাদের পালা, এবার আমরা ওখানে গিয়ে বসবো। চলুন আগে সংকল্প করে নিই, তারপরে আমি আপনাদের সাথে কথা বলবো এই ব্যাপারে।
সত্যম দেব নিরঞ্জনম গুরুর বাক্য সদা সত্য সত্যমেব পরমং পদম পিতৃমাতৃ সুহৃদ বন্ধু বিদ্যা তীর্থানি দেবতা নম। গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। হাত নম।
তো যখন আমার মেয়ে পনেরো ষোলো দিনের, সেই সময়টা থেকে আমার এরকম চিন্তা ভাবনা করা যে আমি এখান থেকে জল নিয়ে গিয়ে তিন দিন নিরামিষ করব এবং তিন দিন জলটা আমি খাবো। তো ওর পাপা এখান থেকে নিয়েও গিয়েছিল এবং আমাকে দিয়েছিল। আমি সেখান থেকে জল তিন দিন খেয়েছি এবং তিন দিন নিরামিষ শেষ করার পরে, মানে রাত্রে নিরামিষ শেষ করেছি, পরের দিন থেকে আমার বাচ্চাকে আর বাইরের কোনো খাবার খাওয়াতে হয়নি। তো ভগবানের অশেষ কৃপা যে আমার যে কষ্টটা ছিল যে আমি থাকা সত্ত্বেও আমার বাচ্চা খাবারের জন্য কান্নাকাটি করছে, সেই ব্যাপারটা আর এরপর থেকে করতে হয়নি, তার জন্যই এইরকম ব্যবস্থা। বাতাসাটা লুট দিয়ে দিয়েছি, সেই সময়ই মানসিক করা ছিল যে দই দুধের ভার দেবো এবং মেয়ের ওজনে বাতাসা দেবো। তো মেয়ের ওজনে বাতাসাটা ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে দই দুধের ভাঁড়ের জন্য দেখুন ওর পাপা এগুলোকে সাজিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। দুটো ভাঁড়ে করে একটাতে দই এবং একটাতে দুধ দেওয়া হবে। একটা ভাঁড়ে দুধ দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে এবং আর একটা ভাঁড়ে দই দেওয়া দই দিয়ে ভর্তি করে দেওয়া হচ্ছে। এরপর এটাকে সুন্দরভাবে ওই সরাটা দিয়ে ঢাকা দিয়ে এরপর এতে মাটি দিয়ে ভালোভাবে মুখটা ঢেকে দিতে হবে, যাতে কোনো পোকামাকড় বা সাপখোপ না মুখ দিতে পারে। যদিও এটা জলে থাকবে, জলে তো সাপখোপ থাকেই, তো এটা নাকি সাপখোপ মুখ দিয়ে এটা খারাপ, কয়েকটা দিন যেন ওইভাবেই সুরক্ষিত থাকে। এরপরে জলে থেকে থেকে যদি নিজে খুলে যায় তখন আর কোনো সমস্যা নেই। তো আমাকে এমন একটা জায়গায় নামিয়ে দিয়েছে ওর পাপা, এখানে কোনো মাটি নেই, উল্টে আবার আমাকে বকাবকি করছে যে মাটি নেই কেন, কারণ এই জায়গাটাতে পুরোটাতেই প্লাস্টার করা। তো যারা নামছিলেন ওই ঘাটে ওনারা বলছিলেন যে দিদি ভাই আপনি উঠে আসুন, দাদা ভাইকে নামিয়ে দিন, এত যখন বকর বকর করছে। তো যাই হোক, ওখানের লোকজন বলেছিলেন অন্য ঘাটে নামতে, ওর পাপা আমাকে ভুলে এখানে নামিয়ে দিয়েছে।
বাবু
এই ওর কালে কালে লেগে যাবে মাটি তো।
তুমি নিজে কাঁধে করলে তাকে কোলে করে নাও।
চল আমি চল না বাপিলো
তাকে একটু কাঁধে দো, একটু হালকা।
দাদা তাকে এমনি খাটিয়ে দেখো না।
আর একটু নাহলে শর্ট করে দিতে হবে, তাহলে শর্ট করে দেবো।
একবার যা
ভিজু লে ভিজু,
দাও বলছি লড়নি লড়নি একটু লড়নি,
পিউ মাকে ধরে রাখ,
একবার ই করে দিয়ে দেবো।
তার কাঁধে দিতে পারলে ভালো হতো।
যেটা সামনে বলি সেটা পিছনে করে ফেলে। চলো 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 চলো, ঠিক আছে ঠিক আছে, চলো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
মেয়েকে নিয়ে একটু ঘোরার পরে মেয়ে লাফিয়ে নেমে পড়েছে, কারণ আমার গাটা ভেজা রয়েছে যেহেতু, সেই জন্য এই প্রসেসটা ভেজা কাপড়ে এভাবে নিয়ে ঘুরতে হয় পুকুরে ডুব দেওয়ার পরে। তো যাই হোক, মেয়ে একটু ঘোরার পরে ওর মাসিরা নিয়ে ওকে ঘুরছে। আর আপনারা হয়তো ভাবছেন যে আমার মুখটা এরকম বাংলার পাঁচের মতো হয়ে আছে কেন, কারণ এখন বাজে দুপুর একটা, আর আমি এমনিতে খিদা সহ্য করে থাকতে পারি না, সেই জায়গায় আমি একটা পর্যন্ত জল না খেয়েও পড়ে রয়েছি। তো যাই হোক, কষ্ট হচ্ছে প্রচুর এবং মাথাটা প্রচণ্ড পরিমাণে ধকধক করছে, যেই কারণে আমার এরকম বাংলার পাঁচের মতন মুখ হয়ে আছে। আর এই হলো আমার তিন পাক ঘোরা সম্পন্ন হয়ে যাবে। তো এরপরে এটাকে আস্তে আস্তে করে জলে এবার সুন্দরভাবে রেখে দিয়ে আসতে হবে, সেটাও আমি আপনাদের অবশ্যই দেখাবো। ব্যাস আমার তিন পাক ঘোরা হয়ে গেছে। এবার চলুন এটাকে আস্তে আস্তে করে জলে বেঁধে দেওয়া হোক। তিনটে খাঁচি নিয়েছিলাম, তার মধ্যে একটা খাঁচিতে ওইভাবে তৈরি করে নেওয়া হয়েছে বাঁকের মতো করে। এবার দুটো খাঁচিকে ওইখানে গেড়ে দিয়েছি। এবার একটাকে সুন্দরভাবে আলতো হাতে বেঁধে নেওয়ার পরে বাকিটাকে সুন্দরভাবে পেঁচিয়ে দিলাম, যাতে না খুলে যায় সেরকম ভালোভাবে বেঁধে দিয়ে এবার এখান থেকে প্রণাম করে উঠে আসবো। তো উঠে এসে ভাবলাম এই প্রসেসটা না করলেই নয়, কারণ এটা হচ্ছে এখানে যাদের যাদের যা মনস্কামনা থাকে বা কারোর পূরণ হয়, যাদের ভালো লাগে এই জায়গাটাতে সুন্দরভাবে বেঁধে দেয়। তো আমিও আমার একটা মনের ইচ্ছা জানিয়ে এই জায়গাটাতে সুন্দরভাবে একটা ঘন্টি বেঁধে দিলাম। এরপরে জলে ডুব দিয়ে উঠে পালাবো, কারণ এই জায়গাটাতে স্নান করতেই অনেকে আসে দূর দূরান্ত থেকে। আর এই পুকুরের জলে স্নান করলে বা কোনো রোগ জ্বালা থাকলে নাকি এখানে স্নান করলে অনেকটা উপকার পাওয়া যায়। তো জানি না, আমি অনেকটাই উপকার পেয়েছি, কার কি উপকার হয় বা না হয় আমি জানি না, তবে অনেকের মুখে শোনা যায় এখানে সত্যিই উপকার হয়। তো যাই হোক, এবার স্নান টান সেরে নিয়ে এবার দক্ষিণা দিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দেবো। আমি সবে সবে স্নান করেছি, সেই জন্য গামছা হাতে রয়েছি। আর কথা ছিল অন্যরকম, একটু আগে স্নান টান করে পুজোতে বসবো, কিন্তু ব্রাহ্মণ অন্যরকমভাবে পুজোতে বসিয়েই দিয়েছে। তো যাই হোক, এইবার আস্তে আস্তে করে মামাদেরকেও বললাম যে আস্তে আস্তে করে রওনা দিতে, কারণ সবাই আমার জন্য না খেয়ে বসে রয়েছে। আমরা এবার একটু আইসক্রিম খেয়ে নিয়ে আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দেব। পুজো পার্বণ সব কিছু কমপ্লিট এবং মনস্কামনা জানিয়ে ওখানে গন্ডি বেঁধে বেঁধে দিয়ে এসেছি। আর আপনারা ভাবছেন ওই ভ্যাবলা জনগণ ওখানে কেন বসে আছে আর আমাদের খাওয়া দাওয়া দেখছে, কারণ ওকে কেউ কিছু কিনে দেয়নি সেই জন্য, এটাই ভাবছেন তো? আদৌ না, কারণ ও এক দফা এসে খেয়ে গেছে, সেই জন্য ও এখন ভ্যাবলা জনগণের মতো বসে আছে আর জিভ বোলাচ্ছে। আবার আসবো এখানে, এখানে আমার মন খারাপ করলেই আমি চলে আসি। তো আজকের মতো বন্ধুরা এখানেই আমার ভিডিওটি শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার অন্য আর একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।